একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো যেই আয়োজনে সেই সময়কার ধনাঢ্য ব্যক্তি বর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাহ আলিহুয়াও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্ল আলহু সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পদের দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সরতারণী তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতির নারীদের সর্দারণী হবে কুলসুমের বাড়িতেই বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবী সাল্লি ওয়াসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম তখন বললেন হে আমার পিতা হে আল্লাহ রসুল আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা যান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতিমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাবের আয়োজন করলো মা ফাতেমারই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হুসেন ক্ষুধার জ্বালায় ছিল। তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা মা ফাতেমার চোখ থেকে অঝর ধারায় পানি ছড়ছিল এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দীর্ঘা মনে এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চার দুটো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আশ কেঁপে উঠলো হ্যাঁ আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে তখন মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধুই চুলাতে গরম পানি ফোটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলাই তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফোটাচ্ছিলেন মা ফতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই তিনি শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল অক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা এক একে উপরে তুললেন তিনি দেখলেন সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কী করে সম্ভব এ কী করে হল একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত সাল্লাল্লাহু সাল্লাহ আলহ্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবরচিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করতে গিয়েছিলাম এবং খাবারের পাত্র এক একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানে শহরের ধানাঢ্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আরস কেপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এজন্যই তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলেই আমন্ত্রণ করনি। সে দিন খায়। তার মাসুম বাচ্চারা হাসান হুসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ তোমার আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই তাই তুমি তাকে আমন্ত্রণ করি সে মনে অনেকটা কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুদার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরো সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার তোমার উপর তাই সকল নারাজ হয়েছেন খাবারই তিনি কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহ নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দেন নবী করিম সাল্লু আলিয়া বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ রাবুল আলমিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন